নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। 2024-এর কয়েকটা দিন মাত্র হয়েছে এবং তার মধ্যেই একটি বড় খবর চলে এসেছে এবং বলা যেতে পারে যে একটি বড় সুখবর চলে এসেছে, যেটি মোদী সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে যে 400 দিনের জন্য একটি সেভিংস প্ল্যান আনা হয়েছে, যেখানে টাকা বাড়বে ঝড়ের গতিতে। এবং আপনি যদি রেগুলার এইসব প্ল্যান সম্বন্ধে জানতে চান বা রেগুলার আপনি যদি ইনভেস্ট করে থাকেন, তাহলে আপনার জন্য এই ভিডিওটি, কারণ এই ভিডিওর মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ আপডেট জানতে পারবেন, যেখানে সেভিংস প্ল্যান সম্বন্ধে গুরুত্বপূর্ণ তথ্য আমি শেয়ার করব। সচরাচর নিয়ম অনুযায়ী যেমনটা আমরা প্রত্যেকেই শুনে এসেছি যে 5 বছরে টাকা ডবল হয়ে যায় ফিক্সড ডিপোজিটের ওপরে, কিন্তু এখন আর সেই দিন নেই। ফিক্সড ডিপোজিটের মাধ্যমে অনেকেই নিজেদের কষ্টের উপার্জন করা টাকা সঞ্চয় করে রাখে। ব্যাংকে আমরা সকলেই এই টাকা রেখে থাকি। বেশিরভাগ মানুষ আমাদের দেশে এরকম অনেক প্রতিষ্ঠান আছে, সেখানে ব্যাংক তাদের টাকা পয়সা জমা রাখার জন্য বেশি উপযুক্ত ভরসাযুক্ত একটি প্রতিষ্ঠান বলেই কিন্তু সাধারণ মানুষ অনেকেই মনে করে থাকেন। ঠিক সেই রকমভাবে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একটি ফিক্সড ডিপোজিট চলে এসেছে, যেখানে সুরক্ষা আছে, তেমনি অন্যদিকে টাকা রকেটের মতন স্পিডে বাড়বে, সেরকমই একটি কিন্তু প্ল্যান চলে এসেছে। এবং এখানে আপনি ফিক্সড ডিপোজিট থেকে শুরু করে MIS, insurance ইত্যাদি সকল সুবিধাই ব্যাংক থেকে আপনি পেয়ে যাবেন। তাই এই সকল সুবিধা যদি আপনি নিতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটি পুরোটা জেনে নিন। আমরা সকলে যেমনটা জানি যে ভারতের দ্বিতীয় বৃহত্তম পাবলিক সেক্টর ব্যাংক হলো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইট মারফত একটি খবর জানা গেছে যে ফিক্সড ডিপোজিটের বিষয়ে কিছুদিন আগেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের তরফ থেকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছিল অনলাইনে। এবং এখানে বড় একটি সুখবর হলো যে ব্যাংক কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছে ফিক্সড ডিপোজিটের উপর নতুন সুদের হারগুলি তারা কার্যকর করে দিয়েছে। ব্যাংক কর্তৃপক্ষের তরফ থেকে বিভিন্ন সুদের হার সম্পর্কে সম্প্রতি ঘোষণা করা হয়েছে ওই নোটিশে। পিএনবির কোটি কোটি গ্রাহকদের জন্য এটি খুবই খুশির একটি খবর বলা যেতেই পারে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক তাদের যে ডিপোজিট স্কিম রয়েছে, সেখানে 7 দিন থেকে 10 বছর পর্যন্ত বিভিন্ন মেয়াদের ফিক্সড ডিপোজিট রয়েছে। সেই সঙ্গে নতুন একটি এফডি তারা চালু করেছে, যেখানে মাত্র 400 দিনের একটি এফডি স্কিম আপনি পেয়ে যাবেন এবং তার উপর আপনি চড়া সুদও পেয়ে যাবেন। বর্তমানে এইরকম একটি সুদ চলে এসেছে। তবে এখানে কারা বিনিয়োগ করতে পারবেন সেটি কিন্তু একটি প্রশ্ন থেকে যায়, যেখানে একটি টার্ম অ্যান্ড পলিসি রয়েছে। পিএনবি ওই নোটিশে জানিয়ে দিয়েছে যে এই 400 দিনের যে ফিক্সড ডিপোজিট স্কিম রয়েছে, তাতে সাধারণ মানুষ এবং দু ধরনের প্রবীণ নাগরিকরা বিনিয়োগ করতে পারবেন। বর্তমানে পিএনবি 400 দিনের এই ফিক্সড ডিপোজিটে তিনভাবে সুদ দিচ্ছে। সাধারণ নাগরিকরা পাবেন 7.25% সুদ, সিনিয়র সিটিজেনরা পাবেন 7.75% সুদ, আর সুপার সিনিয়র সিটিজেনদের দেওয়া হবে 8.05% সুদ। মূলত এই স্কিমে দেশের সমস্ত অবসরপ্রাপ্ত কর্মীরা অথবা প্রবীণ নাগরিকদের খুবই সুবিধা হতে চলেছে। চলুন বন্ধু, আরও ডিটেলসে জেনে নেওয়া যাক। এখানে আপনি কত বিনিয়োগ করলে কত রিটার্ন পাবেন সেটি এখন জেনে নিন। আপনি যদি ফিক্সড ডিপোজিটে 10,000 টাকা দিয়ে বিনিয়োগ শুরু করেন, তাহলে 400 দিনের শেষে আপনার রিটার্ন হবে সাধারণ নাগরিকদের ক্ষেত্রে 10,819 টাকা, সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে 10,878 টাকা এবং সুপার সিনিয়র সিটিজেনদের জন্য 10,913 টাকা। আপনি যদি 20,000 টাকা দিয়ে বিনিয়োগ শুরু করেন তাহলে আপনি 400 দিনের শেষে আপনার যা রিটার্ন হবে তা হলো সাধারণ নাগরিকদের ক্ষেত্রে 21,638 টাকা, সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে 21,755 টাকা এবং সুপার সিনিয়র সিটিজেনদের জন্য 21,825 টাকা, যেমনটা জানানো হয়েছে। আর আপনি যদি 50,000 টাকার একটি ফিক্সড ডিপোজিট স্কিম নিয়ে নেন তাহলে আপনার কাছে রিটার্নের যে হিসাবটি আসবে তা হলো যে সাধারণ নাগরিকদের জন্য সেটি দাঁড়াবে 54,096 টাকা, সিনিয়র সিটিজেনদের জন্য 54,388 টাকা এবং সুপার সিনিয়র সিটিজেনদের জন্য 54,568 টাকা। আর আপনি যদি এই অ্যামাউন্টের পরিমাণ বাড়িয়ে দেন, সেটিকে 1 লক্ষ টাকায় নিয়ে যান, তাহলে আপনার 400 দিনের শেষে রিটার্ন হবে যে সাধারণ নাগরিকদের ক্ষেত্রে 1,08,192 টাকা, সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে 1,08,776 টাকা এবং সুপার সিনিয়র সিটিজেনদের জন্য 1,09,327 টাকা। আপনি যদি 5 লক্ষ টাকা দিয়ে বিনিয়োগ শুরু করেন তাহলে মোট রিটার্ন আপনার আসবে সাধারণ নাগরিকদের জন্য 5,40,962 টাকা, সিনিয়র সিটিজেনদের জন্য 5,43,879 টাকা এবং সুপার সিনিয়র সিটিজেনরা পাবেন 5,45,636 টাকা। তাহলে বন্ধু আর দেরি কিসের, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে এই নতুন স্কিম এসেছে ফিক্সড ডিপোজিটের উপরে, সেই সুযোগ আপনি হাতছাড়া না করে এক্ষুনি ব্যাংকে গিয়ে যোগাযোগ করুন এবং এই স্কিমটি নিয়ে নিতে পারেন। এবং এখানে সমস্ত অ্যাকাউন্ট হোল্ডারদেরকে উদ্দেশ্য করে বলা হয়েছে যে দ্রুত এই সুবিধা ভোগ করার জন্য আজই আপনার ব্যাংকে যোগাযোগ করুন, তাহলে এই সম্বন্ধে আরও ডিটেলস জানতে পারবেন। এ বিষয়ে বিস্তারিতভাবে আরও ব্যাংক কর্তৃপক্ষের তরফ থেকে আপনাকে জানানো হবে। সব কিছু যখন আপনি পরিষ্কারভাবে বুঝে যাবেন, এই ফিক্সড ডিপোজিট স্কিমের ওপর একটি আবেদনপত্র আপনি নিয়ে নেবেন এবং সঠিকভাবে সেটিকে ফিল আপ করবেন। তারপর এর সঙ্গে যে প্রয়োজনীয় ডকুমেন্টস আছে সেগুলিকে সংযুক্ত করে ব্যাংকে আপনি জমা দিয়ে দেবেন। তবে বন্ধু শেষে একটা কথা বলবো, এক্ষেত্রে আপনারা নিজের পছন্দ মতো যে কোনো পরিমাণে টাকা যে কোনো সময় মেয়াদের জন্য রাখতে পারবেন। সেক্ষেত্রে উচ্চ হারে সুদের লাভের একটি তফাৎ কিন্তু আপনি দেখতে পাবেন। বেশি টাকা দিলে আপনি বেশি সুদ পাবেন এবং কম টাকা দিলে কম সুদ পাবেন। এই হিসাবেই কিন্তু আপনাকে মাথায় রেখে ইনভেস্ট করতে হবে। এবং যদি আপনি লং টার্মে চলে যান তাহলে কিন্তু আপনার সুদের পরিমাণটি থাকবে অনেক বেশি। তো বন্ধু এই ছিল একটি ইনভেস্টমেন্ট প্ল্যান যেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখা হচ্ছে আপনার সঙ্গে নতুন ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। Till then good bye.